রাজ্যে চুয়াল্লিশ হাজারেরও অধিক শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি খুব শীঘ্রই। বয়স যাদের পেরিয়ে গিয়েছে সেই সব প্রার্থীদের এজ রিল্যাক্সেশন করা হবে। যারা কাজ করেছেন এতদিন তাদের অভিজ্ঞতার দাম দেওয়া হবে। সুপ্রিম নির্দেশ মেনে একত্রিশ মের মধ্যেই নোটিফিকেশন। ত্রিপুরা বা উত্তরপ্রদেশের চাকরিহারাদের মতো পরিস্থিতি বাংলায় হতে দেব না, আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা। রাজ্যে নতুন নিয়োগ নিয়ে খুঁটিনাটি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সকলের চাকরি রক্ষার জন্যই আইনি লড়াই করব, তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরীক্ষার বিজ্ঞপ্তিও দিতে হচ্ছে, কিন্তু পথ খোলা রেখেছি, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতার। কবে থেকে করা যাবে আবেদন, কাদের বাড়তি সুবিধা, জানালেন মমতা। এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে সেই প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে পশ্চিমবঙ্গে। যদিও সেই নির্দেশের রিভিউ পিটিশন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এরই মধ্যে নতুন করে নিয়োগের ঘোষণা রাজ্য সরকারের। আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চাকরিহারা শিক্ষকদের জন্য বিজ্ঞপ্তি জারি হবে ত্রিশ মে। ষোলো জুন থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং তা চলবে চোদ্দ জুলাই পর্যন্ত। পনেরো নভেম্বর প্যানেল প্রকাশ এবং কুড়ি নভেম্বর কাউন্সেলিং অনুষ্ঠিত হবে। একই সঙ্গে নবম থেকে দ্বাদশ অতিরিক্ত নিয়োগের বিজ্ঞপ্তিও ঘোষণা করা হবে। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে ত্রিশ মের আরো তিন চার দিন পর। চলুন এবার চোখ রাখবো কোন কোন শূন্য পদ রয়েছে, কত শূন্য পদ রয়েছে সেগুলি জানবো একবার বিশদে। পশ্চিমবঙ্গে অতিরিক্ত শূন্য পদ নিয়ে মোট শূন্য পদ চুয়াল্লিশ হাজার দুশো তিন। নবম দশমের চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো শূন্য পদ। একাদশ দ্বাদশের চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দ শূন্য পদ। গ্রুপ সি চাকরিহারাদের নিয়ে দু হাজার নশো উনানব্বই শূন্য পদ। গ্রুপ ডি চাকরিহারাদের নিয়ে পাঁচ হাজার চারশো অষ্টআশি শূন্য পদ। এবার চলুন জানবো অতিরিক্ত শূন্য পদ কতগুলো। নবম দশমের জন্য অতিরিক্ত এগারো হাজার পাঁচশো সতেরো শূন্য পদ। একাদশ দ্বাদশের জন্য অতিরিক্ত ছ হাজার নশো বারো শূন্য পদ। গ্রুপ সির অতিরিক্ত পাঁচশো একাত্তর শূন্য পদ এবং গ্রুপ ডির এক হাজার অতিরিক্ত শূন্য পদ। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে জানিয়ে দিয়েছেন, আমরা বাধ্য হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে, যদিও রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে এবং সেই রায় অপেক্ষায় আছেন, তবে আপাতত বিজ্ঞপ্তি জারির নির্দেশ পালন করতেই হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। মুখ্যমন্ত্রী বলেন, পরীক্ষাতে বসবো না এই মানসিকতা রাখলে চলবে না, দুটো অপশনে খোলা রাখতে হবে। মমতার কথায়, আমি চাই না একজনও চাকরিহারা প্রার্থী শিক্ষক চাকরি হারান।
যেহেতু রিভিউ এখনো শোনা হয়নি, তবে বাধ্য হয়ে একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হচ্ছে। তবে রিভিউতে আমরা যদি জয়ী হই তখন ফের নতুন করে বিষয়টি ভাবা যাবে। এদিন মুখ্যমন্ত্রী আরো জানান, যারা ইতিমধ্যে শিক্ষকতা করেছেন তারা অভিজ্ঞতার নিরিখে পরীক্ষার ক্ষেত্রে ছাড় পাবেন এবং তাদের জন্য পরবর্তী সময়ে অন্যান্য দপ্তরে চাকরির সুযোগ তৈরি করে দেওয়া হবে। এছাড়া যারা বয়সসীমা পার করে গিয়েছেন তাদের জন্য বিশেষ ছাড়ের ভাবনা রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতার কথায়, মানবিকতার খাতিরে তাদের পুনরায় কাজের সুযোগ দেওয়া উচিত। সরকার দুই থেকে তিনটি বিভাগে অতিরিক্ত নিয়োগের কাঠামো তৈরি করবে বলেও জানিয়েছেন। তিনি আরো বলেন, শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের নয়, এটি সুপ্রিম কোর্টের আদেশ। তবে কোন শিক্ষককে পথে বসতে দেওয়া হবে না। যেভাবে ত্রিপুরা বা উত্তরপ্রদেশে আজও শিক্ষকরা চাকরি ফিরে পাননি, বাংলায় এটা হতে দেওয়া হবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী এক্ষেত্রে ত্রিপুরা এবং উত্তরপ্রদেশের উদাহরণ টেনে জনগণকে আশ্বস্ত করেছেন, চাকরিহারাদেরকে আশ্বস্ত করেছেন যে যেভাবে ত্রিপুরা এবং উত্তরপ্রদেশে চাকরিহারারা এখনো পর্যন্ত চাকরি ফিরে পাননি, সেই অবস্থা তিনি বাংলায় হতে দেবেন না। ত্রিপুরায় যেসব শিক্ষকদের চাকরি গিয়েছে তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা তো করেইনি সরকার, উল্টো লাঠি মাথায় মেরেছে। ইউপিতেও অনেকজনের চাকরি গিয়েছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সাফ সাফ জানিয়ে দিয়েছেন এবং চাকরিহারাদের তিনি আশ্বস্ত করেছেন যে বাংলায় কিন্তু এরকম কিছু হবে না, চাকরিহারাদের পাশে রয়েছে রাজ্য সরকার এবং তিনি সবসময় চাকরিহারাদের পাশে রয়েছেন বলে তাদেরকে আশ্বস্ত করেছেন।
আমার মনে হয় রিভিউয়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত। এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেব না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা তো আমাদের অর্ডার নয়, এটা সরকারের অর্ডার নয়, এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট, তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে। আজকে তারা আবার বন্ধু হয়ে ঢোকবার চেষ্টা করছে। আমি শিক্ষার্থীদের বলবো, শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা আছেন, আমার কাছে সবাই সমান। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান, অপশান ওয়ানটাকেও কাজে লাগান। অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান টু রিভিউ করেও আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়ার। আমরা চাই আপনারা চাকরি ফিরে পান। অপশান ওয়ানটাও হাতে রাখুন, যথাসময়ে অ্যাপ্লিকেশনটা ফেলে রাখুন, পরীক্ষায় ডাকলে যাবেন। আর আমি আশা করি তার মধ্যে গরমের ছুটি, আমি জানি না কবে খুলবে কোর্ট, হাইকোর্ট সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে কবে খুলবে আমি জানি না ঠিক। সুপ্রিম কোর্টে গরমের ছুটিটা শেষ হওয়ার পরেই আমরা রিভিউ পিটিশনটা নিয়ে আবার রেজ করব, এবং তার জন্য অনেকটা টাইমও রাখা হয়েছে যাতে আমরা একটা সুযোগ নিতে পারি। চেষ্টা করবো অন্তত কথা বলার।
আমাদের আইনজীবীরা তারা সাধ্যমতো লড়বেন, কিন্তু বিচার তো আমার হাতে নেই, বিচারের দায়িত্ব বিচারপতিদের হাতে। সুতরাং আমরা মানবিকভাবে তুলে ধরব যাতে তাদের লিস্টটা বাতিল করা না হয় এবং তারা যেন চাকরিতে সুযোগ পায়, যেটা করে যাচ্ছে সেটা থেকে যেন বিরত না হয়। আর যদি সেটা নাও হয় তা সত্ত্বেও আমি বলছি আপনারা স্কুলে যাচ্ছেন যান, ডিসেম্বর পর্যন্ত তো অলরেডি সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে মাইনে পাবেন, আর তার মধ্যে আপনারা পরীক্ষাটায় বসুন। আপনাদের এজ রিল্যাক্সেশনও করা হচ্ছে, এক্সপিরিয়েন্স ব্যাপারটাও দেখা হচ্ছে। সুতরাং আমি আশা করি আপনারা যথাযথ জায়গায় ফিরে আসার জন্য মর্যাদা সহকারে সসম্মানে নিজেদেরটা রক্ষা করুন। নিশ্চয়ই সুযোগ আসবে, সুযোগটা সদ্ব্যবহার করুন। এটা আমি বাধ্য হয়ে করতে করলাম, কারণ কোর্টের অর্ডার আমি যদি না মানি তাহলে ছাব্বিশ হাজার টিচারদের যাদের কেস কোর্টে পড়ে আছে, বাতিল করে দিয়েছে যে লিস্ট, তাতে তারা বিপদে যাতে না পড়েন সেই জন্যই আমাদের অপশান ওয়ান অপশান টু রাখতে হয়েছে। অপশান ওয়ান এটা কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী, অপশান টু আমরা আবার রিভিউ করেছি, আমরা চেষ্টা করব যাতে ওদের না বসতে হয়, যাতে ওদের এ করতে না হয় সেটা। কিন্তু আমাদের কথাই তো শেষ কথা নয়, আমরা হয়তো একটা চাইছি, ওরা না চাইতেও পারেন, সেক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব। আর তাতেও যদি না হয় অপশান ওয়ানে যান, ভয় পাচ্ছেন কেন? চাকরি তো করছেন, করে যান না। বাদ বাকি তো সবকিছু আমার পক্ষে বলা সম্ভব নয়, আমাকে আইন মেনেই করতে হবে। কারো চল্লিশ বছর পেরিয়ে গেছে, চল্লিশ বছর পর্যন্ত চাকরির বয়স, কারো পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরির বয়স, সুতরাং they will get the opportunity. চল্লিশ পর্যন্ত মনে হয় এজ আছে, যাদের ইভেন চল্লিশ পেরিয়েও গেছে তাদেরটাও এজ রিল্যাক্সেশন করা হবে। প্লাস এতদিন কাজ করেছেন, জীবনের যে অভিজ্ঞতা, সেটাও আপনার একটা প্লাস পয়েন্ট থাকবে। আমি ত্রিপুরাতেও দেখেছি দশ হাজার টিচার ছাঁটাই হয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বর্তমান সরকার সেখানে যারা আছেন করেন তো নি, উপরন্তু লাঠি মেরেছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন সবাইকে। ইউপিতেও উনসত্তর হাজার টিচারের চাকরি চলে গেছে, এমনকি আরো অনেক রাজ্যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন ভ্যাপাম কেস নিয়ে কি হয়েছে, কতজন মারা গেছে, আজ পর্যন্ত মানুষ বিচার পায়নি। কিন্তু আমরা বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোটেশন অনুযায়ী আমরা চাই বিচারের সাথে, মর্যাদার সাথে, সসম্মানের সাথে আপনারা কাজটা করুন, যাতে সমাজ উপকৃত হতে পারে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।